সাধারণ মানুষ বিচার চাইছে জনগণ। আর এই মুহূর্তে সাধু সন্তরা নেমে পড়েছে একেবারে রাস্তায়, সোদপুরের রাস্তায়, খড়দার রাস্তায়। এই মুহূর্তে আমরা রয়েছি খড়দা মিউনিসিপ্যালিটির একদম পাশে, অর্থাৎ বিটি রোডে রয়েছি। কথা বলে নেবো স্বামী শ্রদ্ধানন্দ মহারাজের সাথে, তিনি কি বলছেন আজকের এই মুহূর্তে শুনবো তার মুখ থেকে।
হ্যাঁ, নমস্কার। আজকের আমরা বাংলার সাধু সন্তদের আহ্বান করে আজ যে আরজি করে যে অপ্রীতিকর ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে, নৃশংস অত্যাচার করে আমাদের একজন বোনকে আমরা হারিয়েছি, তার জন্য আমরা সবাই মর্মাহত এবং আমরা তাদের যারা দোষী ধর্ষক এবং খুনিদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছি। এই দাবিটা আমরা করছি। বর্তমানে সিবিআইকে দেওয়া হয়েছে, সিবিআইকে কাছে আমরা অনুরোধ করছি তারা যেন যথাযোগ্য তাড়াতাড়ি তদন্ত করে এবং সুপ্রিম কোর্টকে অনুরোধ করছি তাড়াতাড়ি যাতে আমাদের সেই শাস্তি হয় এবং সেই সঙ্গে রাজ্য সরকারকে আমরা অনুরোধ করছি যাতে তদন্তে সমস্ত রকমভাবে সহযোগিতা করে। এছাড়া আমাদের বাংলার সাধু সন্তদের পক্ষ থেকে আমি প্রস্তাব রাখছি যে আরজি কর হসপিটালের সামনে ওই নির্যাতিতা অভয়ার নামে একটি স্মৃতি তোরণ তৈরি করে দেওয়ার প্রস্তাব রাখছি। আপনারা এবং সবাই মিলে যাতে এটা সহযোগিতা করে করতে পারে, আপনারা সবাই রাজি তো? আমরা তার স্মৃতি রক্ষার্থে আরজি কর হসপিটালের সামনে একটা স্মৃতি তোরণ করে দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি। এবং পানিহাটি, সোদপুর না, খড়দহ পুরসভার সামনে একটা, পানিহাটি পুরসভার সামনে একটা স্মৃতিসৌধ তোরণ করে দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে আমরা।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কি মনে হচ্ছে দিদি, কতটা বিচার পাবে তিলোত্তমা?
আমরা এখন ধর্ম সংকটে পড়ে গেছি। যখন সাধু সন্তরা মানে রাস্তায় নেমেছে, তখন বুঝতে হবে যে সমাজের অবস্থা খুবই খারাপ। আর আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। বারবার করে একই কথা বলছি যে এরকম একটা ইস্যুতে আমাদের রাস্তায় নামতে হয়েছে, যেখানে ডাক্তাররা আমাদের পরিষেবা দেয়, আমাদের অসুস্থ হলে তারা সাহায্য করে, সেখানে ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই। আর কি বলবো বলুন?
কতটা সুরক্ষিত বর্তমান সমাজের মেয়েরা, কি মনে করছেন?
খুবই ভয়ঙ্কর অবস্থা চলছে এবং আমরা চেষ্টা করছি যাতে আমরা সবাই মিলে বেড়ানো হয় এবং সকলে মিলে যাতে আমরা শান্তির আহ্বান করি এবং প্রত্যেকটা মায়ের বোনদেরকে বলবো যে আপনারা শান্তিভাবে এবং চেষ্টা করুন, নিজের মনোবলটাকে বাড়ান আর এগিয়ে চলুন।
রাজ্য সরকার বলছে মেয়েদেরকে রাতে যাতে নাইট ডিউটি না দেওয়া হয়, এটা কি বলবেন আপনি?
মহাভারতে পুতনা এসেছিল মায়ের বেশে এবং হয়েছে। রামায়ণে তাড়কা এসেছিল, আর কলিযুগে আর একজন রাক্ষসী এসছে, আমরা তাকে খতম করি এবং আমরা শান্তি করি এবং আমরা মাতৃজাতিকে, আমাদের বোনদের, মাদের আমরা রক্ষা করি। এই আমাদের সাধু সন্তদের একমাত্র চিন্তা।
আমরা প্রথমে বলি, শুনুন, আমরা কোনো সাধু সন্তদের পক্ষ থেকে এসেছি, কোনো রাজনৈতিক বার্তা আমরা দিতে চাই না। যারা প্রশাসনে আছেন তাদেরকে সার্বিকভাবে আমরা সম্মান করি। পশ্চিমবঙ্গ সরকারে যারা আছে তাদেরকে সম্মান করি, কেন্দ্র সরকারে যারা আছে তাদেরকে সম্মান করি। আমার কথা হচ্ছে, এখানে যেহেতু কেসটা সিবিআই দেখছে, সুতরাং সিবিআইয়ের কাছে আমরা দাবি করছি যে তাড়াতাড়ি বিচার হোক এবং দোষীরা শাস্তি পাক। এবং সুপ্রিম কোর্টকে আমরা অনুরোধ করছি যে তাড়াতাড়ি তাদেরকে শাস্তি দিয়ে এই সমস্যার সমাধান করে দিন, এটাই অনুরোধ করছি। সেই সঙ্গে অনুরোধ করছি, যারা আমাদের ডাক্তারবাবুরা, তারা সমাজের দ্বিতীয় ভগবান। তারা যদি আজকের কাজে যোগদান না করে, তাহলে কিন্তু সমস্ত মানব সমাজের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের পরিষেবা চালান। বাংলার সমস্ত রোগীরা যাতে কষ্ট না পায়, আপনাদের প্রতি ভুল বোঝান।
সিবিআইকে আমি কঠোরভাবে, মানে, যাতে বিচার পায় দোষী, সেইভাবে সেইটা দেখে, সেই দিকেই তাকে অনুরোধ করছি সিবিআইকে যে ভারতের সংবিধানের উপর আমাদের আস্থা রয়েছে, পূর্ণ আস্থা রয়েছে, সেই দিক বিচার করে যেন তোমাকে যে নৃশংস তিনি খুন হয়েছে, তার পূর্ণ বিচার তিনি পান, সেটা যেন সরকার সিবিআই থাকে।
বিচার তো পাওয়া উচিত। আমরা ভারতবর্ষে বসবাস করছি, তাইতে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে মাতৃশক্তি। মাতৃশক্তি একত্র হয়েছে। ইভেন তার সঙ্গে যে আমরা শিল্পী, আমরা সাধনা করে এসেছি, দীর্ঘদিন ধরে সাধনা করি, সঙ্গীতের সাধনা একাত্মভাবে। আমি আজকে সাধু সন্তের সঙ্গে আসতে পেরে ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত আনন্দিত। আমার ভাই সুরথ চক্রবর্তীও রয়েছে আমার পাশে। আমি একটা কথাই বলবো যে মা, অর্থাৎ সঙ্গীতের ভেতরে মধ্যম হচ্ছে দুটো, একটা হচ্ছে সাধারণ মধ্যম, আর একটা হচ্ছে তীব্র মধ্যম। এই তীব্র মধ্যম যদি খেপে যায়, তাহলে বিপদ আসন্ন। তো সেই জন্যে আমি আমার তরফ থেকে, শিল্পীদের তরফ থেকে, সমস্ত সমগ্র শিল্পীদের তরফ থেকে, আমরা তো শান্তি নিয়ে চলি, চলাফেরা করি, সেই জন্যই বলবো জাস্টিস যেন ঠিক হয়, তাহলে আমরা অত্যন্ত শান্তি পাবো। আমার এই মেয়ে সম আজকে মানে কি বলবো, চিঁড়ে খেয়েছে এদের। অত্যন্ত দুঃখ লাগছে। আমার বাড়ি থেকে একটু আগেই ওর বাড়ি, আমি জানতাম, আমাদের সঙ্গে একটা পরিচয়ও আছে, কিন্তু দুঃখজনক এরম ধরনের যে একটা ইয়ে মানে কি কাপুরুষতা হবে, এটা তো আমি ভাবতে পারিনি। আমরা ভারতবাসী হিসেবে কেউই ভাবতে পারি না। আমি সরকারকে এবং আইনের দ্বারস্থ যারা হয়েছেন বা আমরাও দ্বারস্থ, আমি করজোড়ে তাদের কাছে অনুরোধ করছি শিল্পী সমাজের তরফ থেকে যে জাস্টিস যেন ঠিক হয়, কোনো রকম যেন ধোঁয়াশার ভেতর না হয়, এই বলব।
আমাদের রাজ্যে আমাদের ঘরের মেয়ে, আমাদের প্রতিবেশী শহরে যে মর্মান্তিক পরিণতি হয়েছে, আমরা তার প্রতিবাদে একত্রিত হয়েছি। আজ একান্নবর্তীর আয়োজনে আমাদের এই প্রতিবাদ মিছিলে বিভিন্ন মঠ, বিভিন্ন আশ্রমে মহারাজ মাতাজিরা উপস্থিত হয়েছেন এবং কবি শিল্পীরা রয়েছেন। এছাড়া সাধারণ মানুষ, মহিলাবৃন্দ, ছাত্র যুব, ক্যারাটে সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক সেচ্ছাসেবী সংগঠন তারা আমাদের মধ্যে সামিল হয়েছে। আমাদের ডাকে একান্নবর্তীর পক্ষ থেকে এনাদের যে উপস্থিত হয়েছেন আমরা জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের একটাই দাবি, আমরা কোনো রাজনীতি বুঝি না, আমাদের একটাই দাবি রয়েছে, এই হত্যাকাণ্ড এবং নৃশংস পৈশাচিক বর্বরতার যে ঘটনা আমরা সাক্ষী দেখেছি, আগামী দিনে যাতে না হয়, প্রতিটি মা বোনেদের সুরক্ষা মজবুত করতে হবে, সেটা রাজ্য সরকারকে দেখতে হবে, পুলিশ প্রশাসনকে সচেতন থাকতে হবে। আগামী দিনে যাতে এই ধরনের পৈশাচিক ঘটনা যেন আমাদের মধ্যে আর ফিরে না আসে। এবং মহারাজ বলেছেন, ডাক্তারবাবুর আমরাও সেটা একই মত যে আপনারা কার্যক্রম করুন, মানব সেবার পথে এগিয়ে যান, মানব সেবার হাত লাগান, কিন্তু তার মধ্যেও আমাদের প্রতিবাদ চলবে। কারণ এখনও অনেক গরিব মানুষ আছে, তারা আর্থিক অবস্থা ভালো নয় যে তারা প্রাইভেট ডাক্তারে গিয়ে চিকিৎসা করাবে, সেখানে সরকারি হসপিটালের উপরেই আমাদের ভরসা রাখতে হয়। মহারাজের সঙ্গে আমরাও একান্নবর্তীর পক্ষ থেকে একমত এবং আমরা এটা বারবার বলছি, যেই প্রকৃত আসল দোষী হোক তাকে দ্রুত অত্যন্ত ভারতবর্ষের সংবিধান আইন অনুসারে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে।
আজকে যে পশ্চিমবঙ্গে যে আরজিকর হসপিটালে যে জুনিয়র ডাক্তারের উপরে যে নির্যাতন হয়েছে, সেটা আমাদের ভারত মাতার কাছে সব থেকে লজ্জার বিষয়। তা আমরা আগামী দিনে যে এরকম মায়েরা বোনেরা যেন সবাই সহযোগিতা করে এবং সবাই যেন সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। আজকে এই আরজিকরে হয়েছে, কালকে নির্যাতন হতে পারে, কালকে আপনার ঘরের বাইরে হতে পারে, আপনার ঘরেও হতে পারে। তা আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, বারবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, নিশ্চয়ই তার ফল আমরা পাবো এবং ফল পেলে আজকে আমাদের মায়েরা বোনেরা যে রাস্তায় নেমে যে সর্বশক্তি দিয়ে তারা লড়াই করছে, তা আগামী দিনে এই মায়েরা বোনেরা যেন তারা যেন এই মেয়েটির উপর অত্যাচার হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের বিরুদ্ধে যে মায়েরা এসছে, আজ আমি তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তারা যেন আগামী দিনে তারা যেন এই অপেক্ষা না করে, তারাও যেন এগিয়ে আসে। আজকে সব কিছু আমরা ভুলে আর সাধু সন্ত মহারাজরা সেই তার সুবিচারের আশায় আজকে আমরা পথে নেমেছি। আশা করি এই সুবিচার আমরা আশা করব আগামী দিনে সিবিআই তার বিচার করবে। সিবিআই যদি বিচার না করবে তার বিচার ভগবান করবে।
যেই বাবা মা মেয়েটাকে তৈরি করেছে, খুব কষ্ট করে তৈরি করেছে, সেও আমাদের বাংলার মেয়ে, তাকে এইভাবে কষ্ট দিয়ে মারার পর কেউ যদি অভিনয় করে দেখায় কীভাবে মিছেভাবে কাঁদতে হবে, কীভাবে জলশঙ্খ বাজাতে হবে, অরিজিনাল শঙ্খ বাজিয়ে দেখাচ্ছি, দেখুন আওয়াজ কাকে বলে।
আমি মনে করি আমাদের ভারতবর্ষে যে আইন আছে তাতে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এবং মাননীয় হাইকোর্টের তত্ত্বাবধানে নির্যাতিতা বিচার পাবে।